সম্মানিত দর্শক শ্রোতা আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব সৌরতুল ইয়াসিন এর উনচল্লিশ নম্বর আয়াতের পরবর্তী থেকে গত পর্বে আমরা এই জায়গা থেকে পড়িয়েছিলাম আজকে আমরা পড়বো তার পরবর্তী থেকে আমরা পড়তেছি পবিত্র কোরআনুল তেইশতম পাড়ার সুরও তুল সিন থেকে তো আজকের এই ভিডিওটিতে আমরা যতটুকু পারি ইনশাল্লাহ পড়ার চেষ্টা করি সাথে সাথে আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ সুবাহানো তালা যেন বিভিন্ন রকমের বিপদাবদ ভালো মুসিবত এবং যে কিছুদিন আগে গতকালকেই ভূমিকম্প হয়েছিল আল্লাহ তালা এমন কোনো বড় বিপদ থেকে আমাদের সকলকেই যেন হেফাজত করেন সারা বাংলাদেশকে আল্লাহ তালা যেন হেফাজত করেন এবং বিশ্বের যে কোনো স্থান থেকে যারা এরকম ভূমিধস ভূমিকম্প হয় আল্লাহ তালা সবাইকে যেন হেফাজত করেন তো আল্লাহ তালা আমাদের এরকম বালা মুসিবত থেকে হেফাজত করুক বলে আমিন আল্লাহ তালা যেন সামনে বড় কোনো দুর্ঘটনা না দেয় আল্লাহ তালার কাছে প্রার্থনা করি কবুলের মাধ্যমে যেন আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করে ফেলি হির এখানে লাম জবর লা আছে নিচের লাইনে সিনে তাসদিত লামের এই জবরটার সিনক্ষরে তাস দিয়ে যাবে আর সামনে দেখতে পাচ্ছি আমরা আলিফ এবং লাম রয়েছে এই আলিফ এবং লাম এখানে উচ্চারণ হবে না আলিফ লাইনে থাকবে উচ্চারণ ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন উচ্চারণ লশশamsu লশশুম ইয়ম ইয়ার জবর ছোট মিমে যাবে ইয়ামিম জবর ইয়াম ইকলাব নিয়ম নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুন্না করে পড়তে হয় অর্থাৎ এই জায়গায় নুন মিম করে হবে যদি নাও থাকে তাও এই নুন সাকিনটা এখন মিম মিম ধরতে হবে শাকিনের মতো এবং গুন্নাও করব। কেন কারণ এখানে নুন সাকিনের বাম পাশে বা যেখানে নুন সাকিন অথবা দুই জব দুই যে দুই পেশের বাম পাশের অক্ষরটাই বা হয় সেই জায়গায় এরকম ছোট মিম পাবো তাহলে আমরা ছোট মিমটাকে যদি ধরি يا أمي نندم يقله ينبغي لا الشمس ينبغي لها أن تدك القمر أنت تدك القمر ولا الليل ولا الليل ترى حركات হকুল লুং ফি ফালা কিং ফালা কিং কাফের দুইজের দুইজের বাম পাশে এখানে ইয়ার উপর তাশ দিত তাহলে কাফ ইয়াজের কিং কিং এমন হবে في فلك يسبحون آية تيجين للشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون. وآيات لهم أنا حملنا وآيات لهم أنا حملنا ذريتهم جبرا ذُرِّيَّتَهُمْ فِي الْفُلْكِ الْمَشْحُونَ فِي الْفُلْكِ الْمَشْحُونَ مَشْحُونَ لمبها وتد بروها شو شكري حُون وَآيَاتٌ لَّهُمْ أَنَّا حَمَلْنَا ذُرِّيَّتَهُمْ ফিল ফুল কিল মাছ শোণ বসলাক নালাঘুম বখলাক নালাঘুম মিম মিছলিহি মিম মিছলিহি মা অখলাক নালাঘুম মিম মিছলিহি মা পৰৱৰ্তী পেজে যাইতে পৰৱৰ্তী পেজে ইয়াৰ কাবোন তার আগে গত পেজে মা মা ইয়ার ক্যাবন এরপরে আমরা খেয়াল করি এখানে নুন সাকিন পরেরটা নুন তাসদিদ যেখানে নুন সাকিনের বাম পাশে তাসদিদের অক্ষর পাওয়া যায় সেই জায়গায় নুন সাকিনটা উচ্চারণ হয় না তাসদিদের নিয়মটাকে অক্ষরকে ধরে পড়তে হয় অর্থাৎ এই হামজার হামজা হামজার নুন ইন না বলে এই নুনের সাথে গুন্না করব কেমন করে ওয়া ইন্না শা না না সা এবং শিনের জবরটা এটা হামজার উপরে ওয়াই না শাল বললে এটা লাম হয়ে যাবে এটা অনেক সেনসিটিভ অক্ষর অনেকে ভুল করে ফেলে ভালো করে খেয়াল করব যখন উপর থেকে নিচের দিকে ডান দিকে টান থাকবে এটা লাম না এটা আলিফ ওয়াই ওয়াই نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون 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 وان شان نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين إلا رحمة منا ومتاعا إلى حين حين হিন দুই দুইজের পড়লাম না ছেড়ে দিলাম দুইজের জায়গায় একটা সাকিন ধরে নিলাম ইলা হৈন ও ইদা ও ইদা লা হুম ও لعلكم ترحمون <applause> وإذا قيل لهم اتقوا ما بين أيديكم أيديكم أيديكم, أيديكم أيدي جرب ما سكن جرب أيديكم وما خلفكم لعلكم তোর এরপরে যে আলিফ তাহলে আলিফের উপরে সাকিন দিলে আলিফটার নাম তখন হামজা হয় অর্থাৎ আলিফের উপরে জবর জের পেশ অথবা সুকুন বা তানবিন যদি পাওয়া যায় তখন আলিফটাকে হামজাহ বলতে হয় তাহলে তা হামজা জবর তা তা আওয়াজটা একটু ধাক্কা হবে অর্থাৎ হঠাৎ করে বন্ধ হয়ে যাবে এই জন্য নিয়মটা হলো হামজার ওপর সাকেন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয় শক্ত কি তা তা এমন হবে ওমা তা তি হিম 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 হাইর এইজের এই তার সাথে যাবে ওমা তা তি মিন আয়াতি মিন আয়াতি রব কানু আন হ্যা উদীন মর রি উদীন উদিন দিন ডাইরেক্ট হবে না ডিরিক যদি আমরা বলি মোর দিন ধর এটা ডালে রূপান্তরিত হবে এটা হলো ব মোটা করে মুখটা গোল হবে মর রিউ وما تأتيهم من آيات من آيات ربهم إلا كانوا عنها معرضين وإذا قيل لهم وإذا قيل لهم Ang Anfiqoo, mimma razaqakumullahu hu ke dom chhere dewa jay na ei chinne eta lama la mane na dom chhere jabe na wa idza qila lahum Anfiqoo, mimma razaqakumullahu قال الذين كفروا للذين آمنوا قال الذين كفروا للذين آمنوا قال الذين كفروا للذين آمنوا أن أنطعم أن نطعم أن نط যদি আমরা শব্দটাকে বলি আ নুত এমো নুত এমো তখন এই তটা তা হবে কারণ নুন তা পেশ হয় নুত আওয়াজটা লেগে থাকবে আর নুন ত পেশ ন বুঝা যাচ্ছে দেখেন কলকলা হবে ত অক্ষরে সাকিন থাকলে কল কলা করতে হয় কলকলার পাঁচ অক্ষর কফ ত বা জিম আর যদি ডাল হয় এই পাঁচ অক্ষরে শকুন থাকলে কলকলা করতে হয় কলকলা কি আওয়াজ শক্ত করে আনত আনত ধাক্কা নদী আনুত আনত মাল্লাও মিমের জবর তহজিদুল্লাহ লামে চলে যাবে নুন সাকেনের এর পড়ার ঈদ গমের নিয়মের মিম লাম জবর মাল من لو من لو يشاء الله من لو يشاء الله من لو يشاء الله أطعمه أط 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 كل كل ركور أطعمه هاكر بيشهر بيشتا ساكنه جبه إذا ضم سيري ديبو، أطعمه، ضم درجة له، أطعمه إن أنتم إلا في ضلال مبين. إن أنتم إلا في ضلال مبين. ইন ইম দলা লিম লিম গুননা করবো দুই জের বাম পাশে তাসদিদের মিম থার কারণে যখন দুই জের বাম পাশে তাজদোলা মিম পাওয়া যাবে বা যে কোনো তাসদিদ পাওয়া যাবে তখন একটা জের বাদ দেবো আর যেহেতু এখানে মিমের তাসদিদ এজন্য গুণনা হচ্ছে অর্থাৎ দুই জবৎ দুই জের দুই পিসের বাম পাশে চারটি অক্ষর আসলে গুণনা হবে নুন সাকিন অথবা তানমিনের বাম পাশে সে চারটি অক্ষর হলো নুন মিম ইয়া ওয়াও নুন মিম ইয়া ওয়াও যখন পাবে তখন গুন্না করে পড়তে হয় মিমে তাসদিদ গুন্না ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ويقولون متى هذا الوعد ان كنتم صادقين ما ينظرون الا صيحه واحده تاخذهم وهم يخصمون ما ينظرون الا صيحة واحدة تأخذهم وهم يخصمون، فلا يستطيعون، فلا يس يستطيعون توصية. তাও তাও গুন্না হবে কিছু না কে বললাম দুই জবর দুই দুই পেশের বাম পাশে অথবা নুন সেকেনের বাম পাশে নুন ওয়াও পাইলে গুন্না তাহলে এখানে গুন্নাটা হবে তাওয়াও জবর তাও নাকের ভিতরে চন্দ্রবিন্দুর যেমন আমরা বলি তাও তা এমন তাও তিয় সৌরতলিয়া সিনের পঞ্চাশতম আয়াত আজকের ভিডিও জুড়ে আমরা পড়লাম ইনশা আল্লাহ নেক্সট পর্বে আমরা পরবর্তী আয়াত থেকে পড়া দেখব যারা এতক্ষণ থেকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন আল্লা সুবাহন তালা আমাদের সকলকে কবুল কুর কামিন ভালো থাকবেন পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাসটি সমাপ্ত করলাম আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত